আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে রেমি স্পট ক্লিনার ক্রিম। এই ভিডিওটা বানানোর জন্য অনেক আপুরাই হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছে যে এই রেমি স্পট ক্লিনার ক্রিমটার একটা রিভিউ দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি এই ক্রিমটার হচ্ছে রিভিউ দিব এবং এটা আপনারা কীভাবে ইউজ করবেন এটা সম্পর্কে হচ্ছে এ টু জেড বিস্তারিত বলে দিব। এটা কীভাবে ইউজ করতে হবে, এটার দাম কত, তারপর হচ্ছে এটার কাজ কি কি। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এই ক্রিমটির নাম হচ্ছে রেমি স্পট ক্লিনার ক্রিম। এটা মূলত ডে ক্রিম, নাইট ক্রিম। এটা হচ্ছে আপনারা দিনে ইউজ করতে পারবেন, রাতে ইউজ করতে পারবেন। ডে নাইট ক্রিম। এটা হচ্ছে টেক্সচারটা থাকে মূলত একটু স্নোর মতো। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার ফেসের ছোট ছোট যে স্পটগুলো থাকবে ওইগুলো হচ্ছে রিমুভ করে, তারপর হচ্ছে আপনার ফেসটাকে একটু ব্রাইট করে। তবে এই ক্রিমটা যেটা দাবি করে থাকে, এটা মূলত দাবি করে থাকে যে এটা আপনার ফেসের জন্য এই এই কাজগুলো করে থাকে। এটা দাবি করে যে আপনার ফেসের যে কোনো দাগ, মেস্তার দাগ, তারপর হচ্ছে কাটা দাগ, পেটের অনেক কিছু হচ্ছে ক্লিন করে থাকে। অনেকগুলো দাবি করে থাকে যে মেস্তার দাগও একদম রিমুভ করে থাকে। তবে আসলে এটা সেটা করে না। এটা হচ্ছে আপনি রেগুলার ইউজের মাধ্যমে আপনার ফেসে যদি হালকা কিছু পরিমাণে স্পট থাকে, হালকা হালকা স্পট থাকে, ওইগুলো হচ্ছে রিমুভ করে থাকে। তবে এটা যেটা দাবি করে যে আপনার মেস্তার দাগও রিমুভ করে ফেলবে, যে কোনো ধরনের কালো দাগ রিমুভ করবে, কাটা দাগ রিমুভ করবে, ওইগুলো আসলে করে না। তারপর হচ্ছে এটা দাবি করে থাকে যে এটা স্কিনটাকে অনেক বেশি বেশি ব্রাইট করবে, তবে এটাও করে না। এই এটাই হচ্ছে স্কিনটাকে আপনার রেগুলার ইউজের মাধ্যমে কিছুটা পরিমাণে ব্রাইট করে থাকে, ফুল ব্রাইট করে না। তবে হচ্ছে এইগুলা জেনে যারা যারা ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারেন। তবে দেখা যাচ্ছে যে এটা অনেক ভালো একটা ক্রিম। এক একজনের স্কিন যেহেতু এক এক রকম থাকে, সেক্ষেত্রে হচ্ছে কারো কারো ক্ষেত্রে কম বেশি কাজ করতে পারে। অনেকের ক্ষেত্রে হচ্ছে আপনার স্কিনের যত ধরনের দাগ আছে ওইগুলো চলে যেতে পারে, অনেকের ক্ষেত্রে আছে যে ছোট ছোট দাগগুলো আছে ওইগুলোও না যেতে পারে। যেহেতু এক এক ধরনের স্কিন আলাদা আলাদা থাকে, এক একজনের এক এক স্কিন টাইপ থাকে। তো এই ক্রিমটা হচ্ছে আপনার ড্রাই স্কিনে অ্যাপ্লাই করলে ভালো হবে নাকি অয়েলি স্কিনের জন্য ভালো হবে, আমি এটা হচ্ছে টোটালি বলে দিচ্ছি। এই ক্রিমটা মূলত হচ্ছে ড্রাই একটা ক্রিম। এটা হচ্ছে আপনি যদি ড্রাই স্কিনে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। তো আপনারা ট্রাই করবেন যাদের অয়েলি স্কিন তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। অয়েলি স্কিনের জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আর হচ্ছে এটা আপনারা যে অনেকেই প্রতিদিন হচ্ছে স্কিনটাকে ফ্রেশ রাখার জন্য যখন আমরা ফেস ক্লিন করার পর ফেয়ার অ্যান্ড লাভলি এটা ইউজ করি, ওইটার বিপরীতে হচ্ছে অয়েলি স্কিনের জন্য তারা হচ্ছে এটা ইউজ করতে পারে। এটার সাথে সাথে হচ্ছে আপনার স্কিনটা গ্লো হচ্ছে, ফর্সা হচ্ছে, আর ছোটো ছোটো দাগ থাকলে ওইগুলো চলে যাচ্ছে, যেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি স্নোটা দিলে যায় না। তো আপনারা যারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটার কার্যকারিতা কী, আর যারা যারা ইউজ করতে চাচ্ছেন।